নমস্কার বন্ধুরা। বন্ধুরা এই দেখুন আমার বাড়ির হচ্ছে আন্ধ্রা টিপলার কালাঙ্কা। আমার বাড়ি এটা আন্ধ্রা টিপলার কালাঙ্কা, ঠিক আছে বন্ধুরা। আজ সেদিনকে দেখ কালকে দেখিয়েছিলাম আপনি আমি আপনাদের কিছু আমার বাড়ি ফুলশিরা পায়রা কালে সরি কালশিরা পায়রা দেখিয়েছিলাম, আরও কালশিরা পায়রা আছে, সব দেখানো হয়নি। এটা আমার বাড়ির হচ্ছে টিপলার কালাঙ্কা, আন্ধ্রা টিপলার। এই পায়রার বাচ্চা আমি এই কিছুদিন আগে যে টাইম ক্যামেরা দিয়ে রেকর্ডিং করে দিয়েছিলাম, এর বাচ্চা উড়ছিল, এর বাচ্চাও গরমেতে ছ ঘন্টা উড়লো, আপনারা অনেকেই দেখেছেন। এটা নর, ঠিক আছে। এর আগে অনেক দাদাভাইকে দিয়েছি এর বাচ্চা, ভালো রেজাল্ট করছে পায়রার মধ্যে। এইটা আমার বাড়ির সবথেকে মেন ধাড়ি, এটা মেন ধাড়ি। মাদাটা হালকা টাল আছে, মালটা মাদাটা আমি দেখাচ্ছি, এই মাদাটা ছাড়ছি দেখুন। এই হচ্ছে নর মাদা, দেখুন বন্ধুরা, এই হচ্ছে নরমাদা পায়রা, এটা সরি নরমাদা, এইটা নর পায়রাটা, এইটা নর পায়রা। নর পায়রার খাড়ানটা দেখুন, খুবই সুন্দর খাড়ান। আর সামনেরটা মাদাটা যাচ্ছে, এইটা মাদা, এইটা মাদাটা, মাদারার স্ট্যান্ডিংটা দেখুন, খুব সুন্দর স্ট্যান্ডিং। নর মাদা দুটো পায়রাই অসাধারণ পায়রা, খুবই সুন্দর একটা পেয়ার। আজকে আপনাদের আমি অনেকগুলো কালাঙ্কা পেয়ার আছে, আপনাদের আমি দেখাবো, দু তিন জোড়া হয়তো দেখাবো, ঠিক আছে। এইসব পায়রার বাচ্চা আমি সেল করে থাকি, এসব পায়রার বাচ্চা সেল করে থাকি। আর যদি চ্যানেলটা আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার বাড়ির আরও নিত্য নতুন ভিডিও দেখাবো, এ পায়রার ভিডিও দেখাবো এবং পায়রাও দেখাবো। আর বন্ধুরা আমি একটু কাজের মানে সমস্যার জন্যে আমি ভিডিও করতে সময় পাইনি, যার কারণে একটু ভিডিও কম আসে, মাফ করবেন আমাকে, আমাকেও কাজ করে খেতে হয়। তো এই হচ্ছে পায়রার পেয়ারটা নর্মাদা। তো এদের বাচ্চা সত্যি খুব ভালো রেজাল্ট করে, অনেক ভাইকে দিয়েছি, তারাও বলেছে। এই পায়রা একটা বন্ধুকে দিয়েছিলাম আমি, বন্ধুর কাছেও ভালো রেজাল্ট করেছে। তো দেখা যাক বিগত আরও সামনে কেরম কী রেজাল্ট করে এদের বাচ্চা, আশা করি ভালো বাচ্চা রেজাল্ট করবে, কারণ নর্মাদা যে আছে খুব সুন্দর পেয়ার আছে।
নর মাদা দুজনই। তো চলুন আমি নেক্সট এক জোড়া দেখাচ্ছি আপনাদের, দেখুন। নেক্সট পায়রা আমি কালাঙ্কা দেখাচ্ছি, আপনারা দেখুন। তো বন্ধুরা এই দেখুন আমার হাতে একটা কালাঙ্কা পায়রা আছে, তো আমি ছেড়ে দেখাচ্ছি, আমি ছেড়ে দেখাচ্ছি দেখুন। এটা মাদা পায়রা। কোনো পায়রা বন্ধুরা সেল নেই, আমি যখন সেল বলে ঘোষণা করব তখনই সেল হবে। এটা এই পায়রা কোনো সেল নেই, ঠিক আছে, কেউ সেল বলে ভাববেন না যেন, কোনো পায়রা সেল নেই, ঠিক আছে। পায়রাটা দেখুন, পায়রাটা উড়ে পালিয়ে যাচ্ছিলো। এটা মাদা পায়রা। আমি নটটা আপনাদের ছেড়ে দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর পায়রা, খুবই সুন্দর পায়রাটা, অসাধারণ পায়রা। তো বন্ধুরা এই দেখুন এটা নর, ওই যে মাদা পায়রাটা আপনাদের দেখাচ্ছি, এটা নর পায়রা, এইটা নর, ওটা মাদা। দেখুন বন্ধুরা কত সুন্দর পেয়ারটা মিলিয়েছি, দেখুন নর মাদার খাড়ানটা দেখুন। হয়তো আপনারা ভাববেন যে সঞ্জয় দা হয়তো কার পায়রা দেখাচ্ছে, না আমারই সব পায়রা, ঠিক আছে। কোনো পায়রা সেল নেই, জাস্ট আপনাদের আমি শখ করাচ্ছি, সেল নেই কোনো বন্ধুরা, ঠিক আছে। পায়রাগুলো কেমন লাগলো না লাগলো আমাকে একটু কমেন্টে জানাবেন। বন্ধুরা এটা মাদিটা, এটা নর, নর মাদা দুজনই অপূর্ব পেয়ার, সুন্দর পেয়ার, দুজনই খুব সুন্দর পেয়ার হয়েছে। তো সত্যি কথা বলতে বন্ধুরা এইসব পায়রারই বাচ্চা আমি বিক্রি করে থাকি, ঠিক আছে। এখন কোনো পায়রার সেল নেই, তো এখন কোনো এইসব পায়রার বাচ্চা সেল নেই, এক জোড়া আছে, ঠিক আছে, এক জোড়া আছে, ওইটা আমার একটা বন্ধুকে দিতে হবে। তো বন্ধুরা পায়রাগুলো যে আপনাদের দেখাচ্ছি কেমন লাগছে আমাকে একটু কমেন্টে জানাবেন, আর ভিডিওটা পুরো দেখার পরে একটা বিশেষ করে লাইক দেবেন, আর যদি চ্যানেলটা ভালো লেগে থাকে এরকম নিত্য নতুন ভিডিও দেখতে, ঠিক আছে, তাহলে চ্যানেলটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর সবথেকে বড় জিনিস যেটা, বন্ধু বন্ধুর দিকে একটু শেয়ার করবেন, সে সেসব বন্ধুর দিকেও একটু দেখার মতন সুযোগ করে দেবেন। এবং সে বন্ধুগুলো দেখুক, দেখার সুযোগটা করে দিন। আর আমি মেডিসিনের ভিডিও, গুলির ভিডিও, এরকম নিত্য নতুন ভিডিও আমি দিয়ে থাকি, আপনাদের অনেকেরই উপকারে আসবে। যার কারণে বলছি বন্ধুরা, আমার চ্যানেলটাকে একটু শেয়ার করবেন, ঠিক আছে? চলুন আমি নেক্সট এক জোড়া দেখাচ্ছি, দেখুন। তো বন্ধুরা এই দেখুন আবার একটা আমি পায়রা দেখাচ্ছি। কেউ একই পায়রা ভাববেন না, এটাও মাদি। আপনারা হয়তো অনেকেই ভাববেন যে পায়ে ব্লু, ওই পায়রাটার পায়ে ব্লু আছে, এই পায়রাটার পায়ে ব্লু বালা লাগানো আছে, একই পায়রা, কিন্তু না, একই পায়রা না, আলাদা পায়রা আছে, কিন্তু দেখতে সবাইকে একই টাইপের, বালাও লাগানো আছে একই, ঠিক আছে? সবাই হয়তো মানে ভাববেন যে একই বালা একই দেখতে, এটা না। আমার বাড়িতে টোটাল আন্ধ্রা পায়রা আছে চার, তিন জোড়া, চার জোড়া আন্ধ্রা পায়রা আছে, ঠিক আছে? এই পায়রাটাও দেখে আপনাদের কেমন লাগছে আমাকে একটু কমেন্টে জানাবেন। এটা মাদা পায়রা আছে, এর নর আছে, নরটা পিলাঙ্কা চোখের পায়রা, কালাঙ্কার বাচ্চা, পিলাঙ্কা চোখ পড়েছে, ঠিক আছে? এদের বাচ্চা সব হয় কালাঙ্কা বাচ্চা হয়, তো যার কারণে আমি নটটাকে দেখাতে পারছি না, নটটা দিলেই উড়ে যাবে, তবু আমি দেখাবার চেষ্টা করছি। তো বন্ধুরা এই দেখুন, এইটা নর, ঠিক আছে? এ কালাঙ্কা পায়রারই বাচ্চা, কিন্তু পিলাঙ্কা চোখের কেটেছে, কিন্তু কিছু করার নেই। আপনাদের চোখ চোখটা আমি জুম করে দেখাচ্ছি, আপনারা দেখুন। এটা কালাঙ্কা পায়রাই আছে, কিন্তু চোখটা পিলাঙ্কা কেটেছে, আমি নিজেও জানি না কেন। এই দেখুন চোখটা পিলাঙ্কা টাইপের কেটেছে, আমি অনেকটা দূর থেকে ভিডিওটা করছি। নর মাদা সব দেখুন। এদের বাচ্চা আবার কালাঙ্কা পড়ে, দুটো দুটোই কালাঙ্কা করে পড়ে, যতবার পড়েছে ততবার কালাঙ্কা বাচ্চাই পড়েছে। তো সত্যি কথা বলতে পায়রাগুলো কেমন লাগলো আমাকে একটুখানি বলবেন। এই হচ্ছে নর। এই নর পায়রাটা আমি কিছুদিন আগে উড়িয়েছিলাম, তিন তারিখে রবিবার দিনকে উড়িয়েছিলাম। এই নরটা গরমে তো আমার ছ ঘন্টা উড়েছে, দশ মিনিট কম ছ ঘন্টা। যেসব বন্ধুরা টাইম ক্যামেরা দিয়ে রেকর্ডিং করা ভিডিওটা দেখেছেন, আপনারা বিশেষ করে এই পায়রাটাকে দেখুন। এই পায়রাটা উড়েছে আমার। এই পায়রাটাকে আমার ইচ্ছা আছে সাত ঘন্টা থেকে আট ঘন্টা ওড়াবার। দেখা যাক, আমার একটু কাজের চাপ আছে, যার কারণে আমি সেরকম সময়ও পাচ্ছি না পায়রাগুলোকে রেডি করব। তো এতটুকু বলতে পারি, কোনো বন্ধুর যদি পছন্দ হয় এইসব পায়রার বাচ্চা নিয়ে গেলে কেউ ঠকবেন না আপনারা, ঠিক আছে? কেউ ঠকবেন না। এই নর্মাদা।